আমাদের এই টিউটোরিয়ালে পিএইচপির অ্যারে কীভাবে ডিক্লেয়ার করতে হয় এবং বিভিন্ন ধরনের অ্যারে সাপোর্ট করে PHP সেগুলো নিয়ে কথা বলবো। তো অ্যারেটা আসলে কি, যারা Programming আগে করেছেন তারা নিশ্চয়ই অ্যারে সম্পর্কে ধারণা আছে, কিন্তু যারা করেননি পিএইচপিতেই ফার্স্ট তাদেরকে বলছি যে আমরা ভেরিয়েবলে ডাটা স্টোর করে রাখি, একটা সিঙ্গেল ডাটা আইটেমকে স্টোর করে রাখি, কিন্তু আমাদের কিছু সিচুয়েশন আছে যেখানে একাধিক ডাটা আইটেমকে স্টোর করে রাখতে হবে। যেমন আমরা একটা পঞ্চাশটা বা একশোটা স্টুডেন্টের একটা ক্লাসের স্টুডেন্টের রোল নাম্বারগুলো আমরা স্টোর করে রাখতে চাই, তখন আমাদের একশোটা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে স্টোর করার জন্য। তো এরকম একশোটা ভেরিয়েবল ডিক্লেয়ার না করে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে সাবসিকুয়েন্টলি একশোটা মেমোরিকে অ্যালোকেট করতে পারি আমরা অ্যারে ডিক্লারেশনের মাধ্যমে। আমাদের পিএইচপিতে তিন ধরনের অ্যারে আছে। একটা হচ্ছে নিউমেরিক অ্যারে, তার মানে array with a numeric index. তার মানে একটা হচ্ছে যে আমাদের মেমোরিতে এরকম থাকবে একটা one two three four five, যেমন এখানে ভ্যালু থাকবে two four six seven eight nine, কিন্তু ইন্ডেক্সটা হচ্ছে এটা হচ্ছে ফার্স্ট জিরো থেকে শুরু হবে one two three four five six. তো এইভাবে আমরা ইন্ডেক্সের মাধ্যমে এই ভ্যালুটাকে নিয়ে আসতে পারি এই ভ্যারিয়েবলের ইন্ডেক্সের মাধ্যমে। এটা হচ্ছে নিউমেরিক অ্যারে, নিউমেরিক ইন্ডেক্স থাকে। আরেকটা হচ্ছে অ্যাসোসিয়েটিভ অ্যারে, সেখানে আমাদের পেয়ার থাকবে, একটা কি থাকবে আর একটা ভ্যালু থাকবে। সেই কিটা আমাদের এই লিনিয়ার ইন্ডেক্স হওয়ার দরকার নাই, আমরা যে কোনো নাম্বার হতে পারে বা যে কোনো স্ট্রিং হতে পারে। যেমন আমরা যদি স্টুডেন্টের একটা অ্যারে রাখতে চাই যেখানে আমার রোল নাম্বার এবং নাম থাকবে, তো ওই ক্ষেত্রে আমরা রোল নাম্বারটাকে একটা কি রাখবো যে রোল নাম্বার ওয়ান, আর এটার ভ্যালুটা হবে আমার সে সনদ। রোল নাম্বার টু, এটার ভ্যালু হবে সে ঋষভ। তো এরকম যদি নাম রোল নাম্বার এবং নাম রাখতে চাই, তো এইসব ক্ষেত্রে যে রোল নাম্বার ওয়ান ডাক দিলে সনদ চলে আসবে, রোল নাম্বার টু ডাকলে ঋষভ আসবে। তো এইসব ক্ষেত্রে আমাদের অ্যাসোসিয়েটিভ অ্যারেটা ডিক্লেয়ার করবে এবং PHP এই অ্যাসোসিয়েটিভ অ্যারে সাপোর্ট করে। আরেকটা হচ্ছে মাল্টি ডাইমেনশনাল অ্যারে। আমাদের কিছু কিছু সিচুয়েশন আছে যেমন ওয়ান ডাইমেনশনাল অ্যারে, যেরকম এরকম ওয়ান টু থ্রি ফোর এভাবে সাবসিকুয়েন্ট অ্যারেতে কাজ হয় না, আমাদের এরকম মাল্টি ডাইমেনশন লাগে, যে আমাদের এদিক থেকে একটা অ্যারে থাকবে, এদিকেও একটা অ্যারে থাকবে। যেমন ম্যাট্রিক্স যারা জানেন, ম্যাট্রিক্সের মধ্যে এখানে নাম্বার থাকবে, যেরকম এক্সেল আমরা করি, যেমন এক্সেলের মতো যদি আমরা প্রোগ্রাম লিখতে চাই যেখানে আমাদের বিভিন্ন ভ্যালু রাখবো বিভিন্ন সেলে, সেই ভ্যালুকে নিয়ে আমরা বিভিন্ন ক্যালকুলেশন করব। তো ওই সব ক্ষেত্রে আমাদের মাল্টি ডাইমেনশনাল অ্যারে লাগবে। তো আমাদের এক্সেল শিটটা হচ্ছে two dimensional array, multi dimensional বলতে থ্রি ডাইমেনশন হতে পারে, ফোর ডাইমেনশন হতে পারে। বিভিন্ন Programming নিডের উপর নির্ভর করে আমাদের এরকম ডাইমেনশনাল অ্যারে তৈরি করতে হবে। মানে একই অ্যারের নামের উপরে একটা অ্যারের নাম বা ভ্যারিয়েবল নাম অ্যারে হিসেবে যে ডিক্লেয়ার করা হয়েছে নামের উপরে আমরা মিলিয়নস অফ রেকর্ড রেখে দিতে পারি।
তো এখানে আমরা অ্যারে ডিক্লেয়ার করবো কেমনে? আমাদের অ্যারে ফাংশনের মাধ্যমে আমাদের অ্যারে ডিক্লেয়ার করতে হবে। তো আমাদের যখন অ্যারে ডিক্লেয়ার করবো, যেমন নাম্বার ভেরিয়েবলের মতোই অ্যারের নামটা দিব আমরা ভেরিয়েবলের মতোই। তো তারপরে অ্যারে যে ফাংশন আছে ফাংশনের মধ্যে আমরা ভ্যালু দিয়ে দিতে পারি যে আমরা কি কি ভ্যালু নিয়ে অ্যারেটাকে ডিক্লেয়ার করতেছি। তারপরে আমরা ফর ইচ, যেটা আমরা আগের ভিডিওতে শিখেছি, for each numbers as value নিয়ে আমরা বিভিন্ন প্রসেস করতে পারি। এবং প্রত্যেকটা আইটেমে যদি আমরা অ্যারে ডিক্লেয়ারের পর প্রত্যেকটা আইটেমে যদি আমরা চেঞ্জ করতে চাই, তখন আমাদের অ্যাসাইন করতে পারি এরকম নাম্বারস, এরকম একটা থার্ড ব্র্যাকেট থাকবে, ওই ভেরিয়েবলের অ্যারে ভেরিয়েবলের নাম যেটা থাকবে, থার্ড ব্র্যাকেটের মাঝখানে ইন্ডেক্স থাকবে। জিরো হচ্ছে ফার্স্ট আইটেম, তারপর হচ্ছে ওয়ান হচ্ছে সেকেন্ড, এরকম করে আমাদের যতগুলো আইটেম সেই ততগুলো আইটেম আমরা রাখতে পারি। তো তখন আমরা এখানে আমরা অ্যারে ক্রিয়েট করার সময় আমরা অ্যারে ফাংশন দিয়ে আমরা এটাকে ক্রিয়েট করে রাখছি, তারপরে আমরা এটা প্রিন্ট করলাম, তারপরে আবার নতুন ভ্যালু অ্যাসাইন করলাম প্রত্যেকটা আইটেমে, এবং তারপরে আবার প্রিন্ট করলাম। যদি এরকম দেখি, প্রথম দেখবো ওয়ান টু ফাইভ যেটা আমাদের এইগুলো ছিল, তারপরে ওয়ান টু পরে যেসব অ্যাসাইন করছি এই ইকুয়াল সাইনের মাধ্যমে সেই অ্যাসাইন ভ্যালুগুলো এখানে ডিসপ্লে হবে। তো আমাদের অ্যারে ক্রিয়েট করতে হলে অ্যারে ফাংশনের মাধ্যমে আমরা ক্রিয়েট করতে পারবো। অ্যাসোসিয়েটিভ অ্যারে কীভাবে ক্রিয়েট করব সেটা আমাদের ভ্যারিয়েবলের মতো আমরা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করব এবং অ্যারে এবং অ্যাসোসিয়েটিভের জন্য আমাদের এই অ্যারে ফাংশনই ইউজ করব, কিন্তু অ্যাসোসিয়েশন দেখাবো। যেমন মুহাম্মদ ইকুয়ালস, এই সিম্বলটাকে এই ইকুয়ালস অ্যাসোসিয়েশন সিম্বল এটা বলে, ইকুয়ালস এবং গ্রেটার দেন এভাবে যদি থাকে, আর গ্রেটার দেন ইকুয়ালস হচ্ছে এটা, আর equals greater than association symbol, association কি ভ্যালু থাকবে সেই ভ্যালুটা, কাদির অ্যাসোসিয়েশন এই ভ্যালুটা, জারা অ্যাসোসিয়েশন এই ভ্যালুটা দিয়ে আমাদের সেমিকোলন দিয়ে ক্লোজ করে দিতে হবে। আমাদের যতগুলো ভ্যালু আছে সব ভ্যালু আমরা এখানে দিতে পারি। তো এখান থেকে আমরা প্রিন্ট করতে পারি কেমনে, Salary of Mohammad is salaries, এই যে আমাদের ভ্যারিয়েবল ফাংশন থার্ড ব্র্যাকেটের মধ্যে মুহাম্মদ, এইটা সিঙ্গেল কোটসের মধ্যে দিতে হবে। এটা মনে রাখতে হবে, এটা লিখবো আমরা সিঙ্গেল কোটস, ডাবল কোটসের মধ্যে। এখানে দেবো ডাবল কোটস, এখানে দেবো সিঙ্গেল কোটসের মধ্যে। তো সিঙ্গেল কোটসের মধ্যে এই ভ্যালুটা এটা লিখে দিলেই এই ভ্যালুটাকে সে প্রিন্ট করবে। আবার ভাইস ভার্সাও হতে পারে, যেমন স্যালারিজ টু থাউজেন্ড যদি দেই তাহলে এই মোহাম্মদকেও প্রিন্ট করবে। স্যালারি আবার অ্যাসাইন করার সময় কীভাবে দিতে পারি, স্যালারিজ সিঙ্গেল কোটের মধ্যে Mohammad equals to high, salaries Kadir medium, Zara low. যেহেতু আমাদের ভেরিয়েবলের পিএইচপি ভেরিয়েবলের কোনো ডাটা টাইপ প্রিডিফাইন না, ভ্যালুর উপর নির্ভর করে ডাটা টাইপ ডিক্লেয়ার করে পিএইচপি ইন্টারনালি নিজে নিজেই করে। তো সুতরাং আমরা এখানে নাম্বার দিচ্ছি, এখানে যখন আমাদের টেক্সট দিচ্ছি বা স্ট্রিং দিচ্ছি তখন এটা স্ট্রিং টাইপের হয়ে যাচ্ছে। তো এখন যদি আমরা প্রিন্ট করি salary of Mohammad is salary of Mohammad, তখন প্রিন্ট করবে এই ভ্যালুটা হাই লো medium, low, কারণ এগুলোকে ওভাররাইট করে ফেলছি, পরে আবার অ্যাসাইন করে পার্টিকুলার জায়গায় অ্যাসাইন করে করে ওভাররাইট করে ফেলছি। তো এই প্রোগ্রামটা যদি আমরা রান করি তাহলে হচ্ছে salary of Mohammad is two thousand, one thousand five hundred, salary of Mohammad is high, medium, low. তো এইভাবে প্রিন্ট করতে, এটা হচ্ছে অ্যাসোসিয়েটিভ অ্যারে। আর এটা হচ্ছে মাল্টি ডাইমেনশনাল অ্যারে। আমরা কীভাবে ক্রিয়েট করব? মাল্টি ডাইমেনশনাল অ্যারে, অ্যারের ভিতরে অ্যারে ক্রিয়েট করতে হবে আমাদেরকে। তার মানে একটা অ্যারে আছে, এটা যদি আমাদের একটা সিঙ্গেল ডাইমেনশনাল অ্যারে হয়, যেমন one two three four five, তাহলে এইটার মধ্যে আবার আরেকটা অ্যারে হবে, এইভাবে অ্যারে হবে, আবার এইখান থেকে আবার আরেকটা অ্যারে হতে পারে। এরকম যত আমাদের ইচ্ছা আমরা অ্যারে তৈরি করতে পারি। তো এটা হচ্ছে মাল্টি ডাইমেনশনাল, একটা অ্যারের ভিতরে অ্যারে, অ্যারের ভিতরে অ্যারে ক্রিয়েট করা হচ্ছে মাল্টি ডাইমেনশনাল অ্যারে। তো এটা শুরু হবে অ্যারে ফাংশন দিয়ে, মোহাম্মদ ইকুয়ালস টু, এই মোহাম্মদের জন্য আরও যখন থাকবে বিভিন্ন, যেমন আমরা একটা মোহাম্মদ কোন কোন সাবজেক্ট কত পাইছে সেটা যদি আমরা অ্যাসাইন করতে চাই, তাহলে তবে অ্যারে, অ্যারের মধ্যে এই associative sign array physics equals to thirty five, maths equals to thirty, মানে অ্যাসোসিয়েটেড থার্টি, কমা দিয়ে দিয়ে আসবে কেমিস্ট্রি থার্টি নাইন। আবার কাদির আবার অ্যারে দিলাম, ফিজিক্স এত পাইছে, ম্যাথসে এত, কেমিস্ট্রিতে যারা ফিজিক্সে এত, ম্যাথসে এত, কেমিস্ট্রিতে এত। তো এইভাবে আমরা মাল্টি ডাইমেনশনাল অ্যারে ক্রিয়েট করতে পারি। আবার যদি এরকম হতো, আমরা চাইলে ফিজিক্স অ্যারে দিয়ে এইখানে থার্টি না দিয়ে অ্যারে লিখতাম, অ্যারে দিয়ে আমাদের যেভাবে শুরু হয় এইভাবে physics first part, physics second part, physics third, বা এরকম, বা ফিজিক্স প্র্যাকটিক্যাল, এরকম আরও তিনটা করতে পারতাম ভ্যালু না দিয়ে। তো এইভাবে আমরা মাল্টি ডাইমেনশনাল অ্যারে ক্রিয়েট করতে পারি। এবং প্রিন্ট করবো কেমনে, যে marks for Mohammad in physics colon দিয়ে আমরা এখানে ব্র্যাকেট শেষ করে দিলাম, সেমিকোলন দিয়ে আমরা প্রত্যেকটা মার্কস ফিজিক্স মোহাম্মদ ফিজিক্সের মার্কস এখানেই করব। ইকো মার্কস, মার্কস হচ্ছে এই ভ্যালুটা, মার্কস আমাকে যেতে হবে আগে মোহাম্মদে, মোহাম্মদে যাব, তারপরে এই যে থার্ড ব্র্যাকেট হলো, আবার এর আগে আমরা একটা থার্ড ব্র্যাকেট ইউজ করলাম, দুইটা থার্ড ব্র্যাকেট, এই মোহাম্মদের মাঝখানে যে ফিজিক্স আছে সেটাকে নেব, আরেকটা থার্ড ব্র্যাকেট করব, ফিজিক্স ডট দিলাম, তারপরে কাদির, তারপরে ম্যাথস, কাদির ম্যাথস ডট, তারপরে জারাস কেমিস্ট্রি হচ্ছে যারা কেমিস্ট্রি। এভাবে আমরা আমাদের টু ডাইমেনশনাল অ্যারেকে অ্যাক্সেস করতে পারবো। মানে আমাদের ফার্স্ট অ্যারেটার একটা রেফারেন্স দিতে হবে, তারপর সেকেন্ড অ্যারে রেফারেন্স দিতে হবে, দিলে এটা আমাদের প্রিন্ট করবে। যেমন marks for Mohammad in physics thirty five, marks for Kadir in maths thirty two, marks for Zara in chemistry thirty nine. তো এইভাবে আমরা যদি থ্রি ডাইমেনশনাল হতো, যেটা এইভাবে বলতেছিলাম, তাহলে আমাদের লিখতে হতো মোহাম্মদ, তারপর ফিজিক্স, তারপর এখানে আবার আরেকটা আসতে পাশেই এখানে লিখতাম ফিজিক্স ওয়ান, ফিজিক্স ওয়ান, তাহলে ফিজিক্স ওয়ানটা নিয়ে আসতো, ফার্স্ট পার্টে কত, সেকেন্ড পার্টে কত। এইভাবে আমরা রেফারেন্স দিয়ে দিতে পরপর থার্ড ব্র্যাকেটের মধ্যে আমাদের অ্যাসোসিয়েটেড ভ্যালুগুলো দিয়ে আমরা অ্যারেটাকে রিপ্রেজেন্ট করতে পারি। এরপরের ভিডিও দেখব স্ট্রিং, ইন্টারেস্টিং একটা topics. Thank you very much.